আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সাইফুল কবিরাজ চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম আপনাদের সবাইকে। আজ আমি আপনাদের সামনে কিভাবে সরিষা পড়া বশীকরণ করা যায়, সরিষা পড়া বশীকরণ করবেন। সরিষা পরে আপনি আগুনের মধ্যে নাড়াচাড়া করতে থাকবেন, এটা ফুটতে থাকবো, আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির মন দরফর করতে থাকবে, মন দরফর করতে থাকবে। একটা হিন্দু মন্ত্র নিয়ে আপনাদের সামনে আসলাম, সরিষা পড়া মন্ত্র। সরিষা বাঁচতে থাকবেন, ছটফট করতে থাকবো সরিষা, আপনার মনের মানুষ ছটফট করতে থাকবো। যদি সম্পূর্ণ ভিডিও দেখেন, আজকে আমি সম্পূর্ণ আলোচনা করব, আপনারা দেখে বুঝে শুনে কাজটা করতে পারেন ইনশাল্লাহ। এই মন্ত্রটি অনেক কার্যকারিতা, অনেক পাওয়ারফুল। যদি আপনারা সম্পূর্ণ দেখে বুঝে শুনে করতে পারেন, অবশ্যই আপনার কাজ করবে। দেখেন, সরিষা পড়া দিয়ে এমন না যে আপনি পড়ছেন, মন্ত্র মুখস্থ করছেন কাজ হবে, এমন না। মন্ত্রটি অনেক কিছু করতে হবে, মন্ত্রটি স্বয়ং সিদ্ধ করতে হবে, এটা জাগ্রত করতে হবে। জাগ্রত করলে তারপরে কাজ করবে। আপনি এমনি কাজ করবেন, এমনিতে আপনি প্রয়োগ করবেন, কখনো কাজ হবে না। মন্ত্রের মধ্যে অমুক বলা আছে, ওখানে কিন্তু নাম নিতে হবে, কাঙ্ক্ষিত মেয়ের নাম নিতে হবে, কাঙ্ক্ষিত ছেলের নাম নিতে হবে। এটা মেয়ে ছেলের উপর করতে পারবে, ছেলে মেয়ের উপর করতে পারবে, একজন অপরজনের উপরে কাজটা করতে পারবে। এই কাজটা করার ফলে এটা চালানি কাজ, কোনো স্থায়ী কাজ না। আবার মনে করেন না যে এটা স্থায়ী থেকে যাবে, সারা জীবন বসে থাকবে না। এটা আপনি সীমিত সময়ের জন্য উত্তাল করে দেওয়ার জন্য সীমিত সময়ে সে আপনার বশীভূত থাকবে, আপনার কথা মনে পড়বে, এটা আবার কেটে যাবে এমনি এমনি। আপনাকে এই কাজটা করতে গেলে কি কি সামগ্রী সংগ্রহ করা লাগবে, কি কি জিনিস প্রয়োজন হবে, আমি আপনাদেরকে বিস্তারিত বলতেছি, আপনারা একটু মনোযোগ দিয়ে শোনেন। প্রথমত আপনার কি কি জিনিস প্রয়োজন হবে, আপনাকে একটা নতুন মাটির পাতিল আনতে হবে, মাটির সরা। ওই মাটির সরা নিয়ে আসবেন, বড় সরা দেখা। আপনাকে শনিবার অথবা মঙ্গলবারের দিন সরিষা সরিষা এক দামে সকালবেলা বনি করে নিয়ে আসবেন। মানে বনি করে বলতে আপনি দোকান খোলা মাত্র প্রথম কাস্টমার হিসাবে আপনি সরিষা নিয়ে আসবেন। এক দামে আনবেন, দামাদামি করবেন না। যদি আপনার কাছে অনেক দাম চাই তাও আপনি নিয়ে দিয়ে দিবেন।
আপনি নিয়ে আসার পরে এগুলো রেখে দিবেন, আপনাকে সরা রেখে দিতে হবে। আপনাকে আগুন জ্বালাবেন খড়ি দিয়া, আপনি এক জায়গাতে বসে আগুন জ্বালাবেন, আর মন্ত্রটি অবশ্য আগে থেকে আপনার স্বয়ং সিদ্ধ করতে হবে। সিদ্ধ না করলে আপনি যত কাজ করেন কখনো কাজ হবে না। আগে প্রথমত মন্ত্রটি মুখস্থ করে নেবেন, তারপর আপনাকে মন্ত্রটি তিনশত তেত্রিশ বার শনিবার অথবা মঙ্গলবার রাত্রিবেলা পাক পবিত্র অবস্থায় তিনশত তেত্রিশ বার জপ করে আপনাকে স্বয়ং সিদ্ধ করতে হবে। সিদ্ধ করার পরে আপনি এই কাজটা করতে পারবেন, তাইলে আপনার মন্ত্র কাজ করবে, নয়তো কাজ করবে না। তিনশত তেত্রিশ বার আপনার জপ করা হয়ে গেছে। এবার আপনাকে কাজের জন্য আপনি সামগ্রী সংগ্রহ করছেন, ওই সামগ্রীগুলো আপনাকে রাখতে হবে। আর আপনি যদি কোনো মেয়েকে বশ করার জন্য মেয়ের উপরে করতে চান, তাইলে অবশ্যই এখানে মেয়ের নামটা নিতে হবে। এমন ব্যক্তির উপরে প্রয়োগ করবেন না যে যে ব্যক্তিরে চিনে না, জানে না, আপনাকে চিনে না, এমন ব্যক্তির উপর করলে কখনো হবে না। আপনার পরিচিত হতে হবে, তাকে আপনাকে চিনতে হবে, আপনি তার উপরে চিনতে হবে, তাইলে কাজ করলে কাজ হবে। অনেকে মনে করে একটা রাস্তায় একটা মেয়ে দেখছি এর উপরে করব, শুধু নামটা জানি কিন্তু আমারে চিনে না, এগুলা কিন্তু ভাই হয় না। মন্ত্র কার উপর কাজ করবে চিনতে হবে, জানতে হবে, এর উপরে আপনি কাজ করলে কাজ হবে। আপনি যে সরিষা আনছেন, ওই আগুন জ্বালাবেন করে দিয়া গরম করবেন, আর আপনি যে সরিষা নিছেন মন্ত্র পড়বেন, একবার ফেরে একটি ফুঁক দেবেন, মন্ত্রটি আবার পড়বেন, আবার ফু দিবেন, এভাবে একুশ বার ফিরে একুশটা ফু দিয়ে আপনি এগুলা সাইরা দিবেন ওখানে, ওই যে আপনার সরাতে সাইরা দিবেন, এটা ফুটতে থাকবো, গরম হইতে থাকবো, আর মন্ত্র আপনি আবার পড়তেই থাকবেন, নাড়াচাড়া করতে থাকবেন যতক্ষণ না পর্যন্ত এটা আপনার ফুরে ছাই হয়ে যাচ্ছে ততক্ষণ আপনি নাড়াচাড়া করতে থাকবেন। ইনশাল্লাহ দেখবেন অবশ্যই আপনি ফলাফল পাবেন। যদি কোনো কাজ করার লাগে আপনাদের সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করতে চান, আমার নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, ফোন করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।